সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় channel Tripura Exam Cracker and Jobs Update YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে ক্লাসটি নিয়ে এসেছি সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আপকামিং ত্রিপুরা ফায়ার সার্ভিস এক্সামের জন্য। আজকের টপিক আমাদের হচ্ছে ফায়ার সেফটি। আমরা কিন্তু বিগত যারা বিগত ইয়ারে দু হাজার বাইশে যখন নোটিফিকেশনটা আসার পরে ফিজিক্যাল হওয়ার পরে যারা আপনারা পরীক্ষাতে বসেছেন, আপনারা যারা আমাদের কাছ থেকে নোটস নিয়ে পড়েছেন, আপনারা জানেন, আপনারা বলতে পারবেন Tripura exam cracker channel follow করে এবং ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের নোটস ফলো করে আপনাদের কীভাবে কীরকম কমন মার্ক এসেছে সেটা আপনারা জানেন, এটা আমাকে বলতে হবে না। তো এই বিশ্বাসের উপর ভরসা করে এই পরীক্ষা তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে আমাদের ক্লাস ফলো করবেন, আমাদের গাইডবুক ফলো করবেন, কারণ এক চাকরির কম্পিটিশন হিউজ পরিমাণ রয়েছে। আর একটা কথা বলে দেই, সবসময় নিজের চিন্তা করবেন, এই জিনিসটা আমি বলে রাখলাম। তো ত্রিপুরা ফায়ার সার্ভিস এক্সাম দু হাজার পঁচিশের জন্য আজকের টপিকটা হচ্ছে ফায়ার সেফটি আমি ক্লাস করাবো। আর সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস নিতে চাইলে স্ক্রিনে আমাদের ডিটেলস থাকবে, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। নিয়ে আপনারা সম্পূর্ণ syllabus wise A to Z cover করা রয়েছে আমাদের নোটসে, নিয়ে আপনারা পড়বেন, অবশ্যই সফলতা আসবে। তো আজকের টপিক হচ্ছে, আবারও বলছি, ফায়ার সেফটি। তো প্রথম প্রশ্ন আমরা দেখে নিচ্ছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যতগুলো প্রশ্ন আছে, যেভাবে আমরা আগে ক্লাসে দিয়েছিলাম পরীক্ষাতে হুবহু এসেছে, এবারও ক্লাসগুলো যেগুলো করাচ্ছি পরীক্ষাতে আপনারা আশা করি হুবহু আপনারা প্রশ্ন পাবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে ফায়ার ট্রায়াঙ্গেলের তিনটি উপাদান কি? ফায়ার ট্রায়াঙ্গেলের তিনটি উপাদান কি? উত্তর হবে হিট, ফিউল এবং অক্সিজেন। এই তিনটি হচ্ছে ফায়ার ট্রায়াঙ্গেলের তিনটি উপাদান, মনে রাখবেন, হিট, ফিউল এবং অক্সিজেন। ঠিক আছে, নেক্সট নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে। ফায়ার, দেখুন, ফায়ার টেট্রাড্রন এর অতিরিক্ত উপাদান কি? সেটা হচ্ছে কেমিক্যাল চেইন রিয়াকশন। কি? কেমিক্যাল চেইন রিয়াকশন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখুন, নেক্সট প্রশ্ন আপনাদের স্ক্রিনে, ক্লাস এ ফায়ার কি ধরনের আগুন? ক্লাস এ ফায়ার কি ধরনের আগুন? সেটা হচ্ছে solid materials, wood, paper, cloth, et cetera. ঠিক আছে, এ ধরনের আগুন। ক্লাস এ ফায়ার কি ধরনের আগুন? সেটা হচ্ছে সলিড ম্যাটেরিয়াল যেমন উড, পেপার, ক্লথ অর্থাৎ কাপড়, ইটিসি ইত্যাদি, এ ধরনের হচ্ছে ক্লাস এ ফায়ার, এ ধরনের একটি আগুন। ঠিক আছে, আশা করি মনে থাকবে। নেক্সট প্রশ্ন, ক্লাস বি ফায়ার কি ধরনের আগুন? আগে আমরা জানলাম ক্লাস এফ এ ফায়ার কি ধরনের আগুন, এখন আমরা জানবো ক্লাস বি ফায়ার কি ধরনের আগুন। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লেম দেখতে পাচ্ছেন ফ্লেমেবল লিকুইডস যেমন পেট্রোল, ডিজেল, পেন্টস। তো এ হচ্ছে আমি যেগুলো আগে আপনাদেরকে দেখালাম, ঠিক আছে না? আর বি হচ্ছে কি পেট্রোল, ডিজেল, পেন্টস, এটাকে বলে ক্লাস বি ফায়ার ধরনের আগুন। আশা করি মনে থাকবে। নেক্সট প্রশ্ন, ক্লাস সি ফায়ার কী ধরনের আগুন? আমরা এ দেখলাম, বি দেখলাম, এখন আমরা সি জানবো। ক্লাস সি ফায়ার কী ধরনের আগুন? তো এটা হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন ফ্লেমেবল গ্যাসেস, অর্থাৎ যেমন ফ্লেমেবল ফ্লেমেবল গ্যাসেস অর্থাৎ এলপিজি, সিএনজি, ঠিক আছে। ক্লাস সি ফায়ার আগুন হচ্ছে এলপিজি, সিএনজি, আশা করি মনে থাকবে। তারপরে দেখবো ডি আমরা, ঠিক আছে। যেমন ক্লাস ডি ফায়ার কী ধরনের আগুন? এই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি আপনাদের, যে আপনাদের class A fire, B fire, C fire, D fire, এটি থেকে একটি প্রশ্ন আপনাদের পরীক্ষাতে অবশ্যই আসবে, এটা আপনারা নোট করে রাখুন। তো এই প্রশ্ন হচ্ছে আমরা দেখলাম ক্লাস ডি ফায়ার কী ধরনের আগুন, উত্তর হবে দেখুন মেটালস, মেটাল জাতীয় যতগুলো জিনিস যেমন ম্যাগনেসিয়াম, সোডিয়াম, অ্যালুমিনিয়াম পাউডার, ঠিক আছে, এগুলো হচ্ছে ক্লাস ডি ফায়ার ধরনের একটি আগুন। নেক্সট কোয়েশ্চন আপনাদের স্ক্রিনে, ক্লাস কে অথবা এফ ফায়ার কিসের জন্য? ক্লাস কে অথবা এফ ফায়ার কিসের জন্য? সেটা হচ্ছে কুকিং অয়েল অ্যান্ড ফ্যাটস, অর্থাৎ কিচেন ফায়ার। এটা কি বলে? কুকিং অয়েল অ্যান্ড ফ্যাটস, অর্থাৎ kitchen fire. Okay, next question, water, দেখো ওয়াটার এক্সটিংগুইশার কোন আগুনে ব্যবহার করা হয়? সেটা হচ্ছে ক্লাস এ ফায়ার, ঠিক আছে, আমরা ক্লাস এ ফায়ার যেটা দেখেছিলাম সেটা। নেক্সট প্রশ্ন নয় নম্বর হচ্ছে দেখুন ফোম ফোম এক্সটিংগুইশার কোন আগুনে সবচেয়ে কার্যকর? সেটা হচ্ছে ক্লাস বি ফায়ার, যেমন পেট্রোল, ডিজেল, ইটিজি। আমি যেগুলো আমরা প্রথম প্রশ্ন আমরা দেখেছিলাম, আবার একবার আপনাদেরকে রিমেম্বার করে দিচ্ছি। ক্লাস বি ফায়ার, ঠিক আছে, ক্লাস বি ফায়ার যেমন আপনারা দেখতে পাচ্ছেন, ক্লাস বি ফায়ার হচ্ছে কি পেট্রোল, ডিজেল, পেন্টস, এটিসি, এগুলো, ঠিক আছে। আচ্ছা, এতটুকু আমরা দেখলাম। তো আজকে আমরা দশটি প্রশ্ন দেব। আজকে লাস্ট প্রশ্ন হচ্ছে এটা আপনাদের স্ক্রিনে। আমি একটা ক্লাসে দশটি করে প্রশ্ন দিই, আশা করি আপনাদের সকলের জানা আছে। আপনাদের আজকে লাস্ট প্রশ্নটা, লাস্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে সিও টু এক্সটিংগুইশার কোন আগুনে ব্যবহার করা হয়? উত্তর হবে ক্লাস বি এবং সি ফায়ার, ঠিক আছে, উপরের ক্লাস বি এবং সি ফায়ার, এইগুলো আপনারা মনে রাখবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে ক্লাসটা শেষ করছি। এরকম একটি দুটি প্রশ্ন নয়, এই যে আমাদের ফায়ার সেফটি থেকে আমাদের যে মার্কগুলো আসবে, এটার জন্য আমাদের কম পক্ষে হলেও আপনাদেরকে ছয় থেকে সাতশো প্রশ্ন পড়তে হবে। এত সহজ নয় চাকরিতে কমন দেওয়া, এটা আপনারা মনে রাখবেন। তো ওই ছয়শো সাতশো যে এগুলো আমরা দেবো, এগুলো আমরা কমন বেছে বেছে দেবো, না হলে আপনাকে দুই থেকে তিন হাজার প্রশ্ন পড়লে গিয়ে আপনার হয়তো কমন পড়তে পারে, ঠিক আছে। আমরা যে প্রশ্নগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি সেগুলো আমরা একদম ছাঁটাই করে করে আপনাদের জন্য বেছে বেছে সেই প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে আসি, সেই জন্য কম প্রশ্ন নিয়ে পড়েও আপনারা চাকরিতে কমন পান। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস নিয়ে পড়ার চেষ্টা করবেন। ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।